খুব লোভনীয় টক বড়ই বাংলাদেশের অতি জনপ্রিয় এবং সুপরিচিত একটি ফল। এই ফল চিনে না বা খায়নি এমন লোকের সংখ্যা হাতে গুনেও পাওয়া যাবে না। আমাদের মধ্যে অনেকেই আছি ফল বলতে অ্যাপেল, ডালিম, মালটা, অরেঞ্জ এগুলোই কি বুঝি, কিন্তু আমাদের দেশের ফল হলো বড়ই, জলপাই, তেঁতুল, আমড়া ইত্যাদি। এই টক বড়ইটাতে রয়েছে পর্যাপ্ত পরিমাণের vitamin C, vitamin A, vitamin B twelve, রয়েছে সব রকমের মিনারেলস। সিজনাল যে ফ্রুটসগুলো আমাদের সবসময় পাওয়া যায়, এই ফ্রুটসগুলো আমাদের খাদ্য তালিকায় সবসময় রাখা উচিত। প্রত্যেকটা ফ্রুটসই হলো আমাদের জন্য আশীর্বাদের মতো, কারণ এগুলো একদম প্রকৃতির তৈরি, গাছ থেকে পাড়া, এটাতে কোনো প্রসেস কিছু হয়নি এবং এটা ইনটেক আছে সমস্ত ভিটামিনস এবং মিনারেলস, যেগুলো আমাদের শারীরিক চাহিদা পূরণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের দেশীয় এই ফলগুলো নর্মালি খাওয়া যায়, কিন্তু আমরা যদি একটু প্রসেস করে নেই তাহলে আমরা তো খাবই, বাচ্চারা খাবে, বয়স্ক মানুষরা খাবে, তাহলেই থাকবো আমরা সুস্থ এবং নিরোগ। বড়ইটাকে পরিষ্কার করে ধুয়ে তাতে ধনে পাতা, কাঁচামরিচ, লবণ আর যদি একটু কাসুন্দি দিয়ে সুন্দর করে এরকম মিক্সড করে নেওয়া যায় তাহলে অবশ্যই সবাই খাবে এবং একবার খেলে সে আবারও খেতে চাইবে। এই বছর খাওয়ার পরে সে অপেক্ষা করে থাকবে নেক্সট বছর ইনশাল্লাহ আবার খাবো। আসলে আমরা যারা বড় আছি আমাদের দায়িত্ব হলো এই খাবারগুলো প্রসেস করে বাচ্চাদের সামনে খাওয়া, তাহলে আমাদেরও খাওয়া হবে এবং তারাও মেন্টালি বুঝবে যে এই খাবারগুলো এই সিস্টেমে খেতে হয় এবং এই সিস্টেমে খেলে তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এর সাথে একটু চিনি, তারপর যদি একটু খাঁটি সরিষার তেল দিয়ে দেওয়া যায় তাহলে এর খাদ্য মানও বেড়ে যায়, প্লাস এর টেস্ট ঘ্রাণ হয়ে যায় ডাবল। এখন তো ঘরে ঘরেই নানা রকম রোগ ব্যাধির সমাহার, আমরা শুধু ডক্টরের কাছে দৌড়াতে শিখেছি, কিন্তু আমরা ভুলেই গেছি যে আমাদের চারপাশের যে ফ্রুটসগুলো রয়েছে, আমাদের সিজনাল যে ফ্রুটসগুলো রয়েছে, এই ফ্রুটসগুলো যদি আমরা সময় মতো খাদ্য তালিকায় রাখি তাহলে আমরা থাকব অবশ্যই নিরোগ এবং সুস্থ। আমরা এখন অল্প বয়সেই বুড়িয়ে যাচ্ছি, এটার কারণও কিন্তু এই সিজনাল ফ্রুটসগুলো, আমাদের চারপাশের যে ফ্রুটসগুলো সেগুলো না খাওয়া। আসুন আমরা সবাই এই ফলগুলোকে খাদ্য তালিকায় রাখি। বড়ই জাম্বুরার দাম কম বলে অবহেলা করবেন না। ধন্যবাদ সবাইকে।